আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বলেন তো এগুলো কি হাঁস? বলতে পারছেন না? এগুলা বেজিং হাঁস। এই যে আমাদের পাশের গ্রামে খামারে দেখছি বেজিং হাঁসগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। একটা দেখে মনে হচ্ছে 4-5 কেজি হবে। ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না, দেখানোর চেষ্টা করি। ছোট্ট একটি খামার, ভালো লাগার মতো আর কি।